এই দেখবি রে, দেখবি রে, দেখবি, এই দেখবি রে, দেখবি রে, দেখবি শান্তি, তোরা শান্তি তো, শান্তি হবি তো, দেখবি। এই শালি রে, ওই।
তোকে আবার ঠুকি দিব এবার, তোর মুখে তুই বহুত ঝগড়া করলি রে।
তোকে ঠুকি দিব রে।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থেকো।
তো গুল গিলানো নিয়ে এলাম না, গুল না মাজলে কার হাগা হয়?
ভাবি।
ইয়াল্লা, ইয়াল্লা, তোবা, তোবা, কি করছে বলো তো, দেখো তো। কি সহ্য করতে হয়, হায় আল্লাহ, আমাকে লজ্জায় মইলাম। কি হলো হে, হ্যাঁ?
কি করছো?
রাইতে ডাকছি তখন আইসো না, আর ওই হাগার টাইমে হাগতেও শান্তি পায় না।
ও, তুমি হাগছিলে?
হ্যাঁ, তোমাকে লজ্জা নাই, তোমার লজ্জা শরম কিছু নাই। দেখো তো কাপড় চোপড়, ছি। এই এমনি টাইমে আইসে তোমাকে তখন।
চলো, বাড়ি চলো।
গতটা হাত দিও না, ওই সতীনটা আমার আছে। সতীনটা দেখলে আবার তখন আরো সন্দেহ করবে। ও, তোমাকে এই চোরি চুপে ঝাইল ঝুলে দেখা করতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আমি তোমাকে একটা উপায় করে দিচ্ছি। আজ রাইতে এক পাক আইসিও আমাদের বাড়ি, হ্যাঁ? ওই ঢুকি করবো আর একটা হাঁস জবো করেছি, ওই ফাঁকে দুটা কথা বলি নেবো তোমার সাথে, হ্যাঁ?
ঠিক আছে, যাবো। ঢুকি খাওয়াবে?
খাওয়াবো।
অন্য কিছু নয়?
আচ্ছা, দেখবো, আইসিও কানে। খালি নিম্বু তোরা খালি খুব ঝামেলা।
আমি আসবো তাহলে।
আইসিও। দু বালতি পানি গিলা যখন তুলতে বলছি, সাহা তুলবে না। এই চা খাওয়ার জিনিস গিলা আমাকে ওই পোখর যেতে হচ্ছে ধুতে। আর ওই যে আমার ওই সতীনটাকে দেখছি, ওই সতীনটা সারাদিন বসে থাকছে আর খালি চুল দুটাকে নিয়ে খালি বাবা শ্যাম্পু লাগালছি না তো ইয়া লাগালছি না তো ইয়া লাগালছি। সতীনটাকে আমি আচ্ছা সতীন পেয়েছিলাম, কোন জন্মে যে আমি পাপ করে আইলাম যে আমার ওই রকম ওই আধমবার একটা সতীন পেয়েছিলাম। আর ওই মা ওই মিনসে, বাবা মিনসে একটা মাইয়া সামলাইতে পারে না, আবার ডবল মাইয়া মারালছে মিনসে কতিকার। কই মিনসাকে দেখছি।
খালা, খালা, আজকে পোল্ট্রির গোস্ত নিয়ে এসেন গা।
ওরে নিয়ে আসবো জি, তোর খালুকে বলবো। বাপরে, তোর মাথায় ঢেলা রে।
বহিন বেটাকে করে লহা লুট, আর আমি করে সারাদিন খালি কাজ করি যাবো একলাই। চা খাওয়ার জিনিস গিলা আমাকে যে পোখরে ধুতে যেতে হচ্ছে। আর বহিন বেটাটাকে নাইলছে নি খালি উকুন তলা, ইয়া তলা, ওয়া ইয়া খাবি, উয়া খাবি। বাবা লাগছে বহিন বেটা কেউ রে নাই। কাজ কামে দিয়ে কিছু লয়, আর খালি আমাকে যে চা খোকা গিলা ওই সকালে উঠি আমাকে চা খোকা ধুতে এসে পোখর, বালতিতে পানি গিলা তুলতে পারিস না, সতীন কতিকার আমার।
জানকে জ্বলাই খেছে, সতীন কতিকার। ওর লোক কুটুম এসে তখন লহা লুটছে, আর আমার লোক কুটুম এসে তখন একবারে আর গা জ্বলছে। সতীন কতিকার।
ওটা কি বললি তে তুই, হ্যাঁ? সতীন কতিকার। তোর বহিন বেটা বলছে, "আমি পোলট্রির মাংস খাবো খালা, পোলট্রির মাংস।" ভর কেনে, এমনিতে তো পেট মুটাই গেলছে, আরো মুটা কে। সতীন, আর ওই মিনসা জি কতি গেলছে, ওই মিনসা, হ্যাঁ? দু দুইটা মাইয়াকে ছেড়ে বিহা করি লিয়াছে, নিয়ে এখন ও নিজে বম ফুটাই বেড়েছে রাস্তায় রাস্তায়। এ করে যদি এক সতীনটা আমার যে বসে থাকছে আর আমাকে যে কাজ করতে হয়েছে। বাবা বহিন বেটা একদিন বলছে, "কি খাবে বহিন বেটা?" আর করে বহিন বেটা বলছে, "আমি পোলট্রির মাংস খাবো।" দে কেন ওকে, আর মুখে ভরি দে ঠেলাই ঠেলাই।
ওটা ইমাকে কি বলে, তো বিহান বিহান তো কাজে লাগবে নাকি তে?
তো তোর লাগি তো আমার কাছে রাগ হচ্ছে, তোর লাগি।
কিসের লাগি তে?
কেন আর কেহুরির বহিন বেটা আইছে না? হ্যাঁ, আমার লোক কুটুম এরকম করে না, আইসে এক কাপ চা খাই পালেন যায়।
কেন তো লোক কুটুম এসে না?
আর তোর যে 4 দিন টাকা ঢুকি আছে,
তো ঢুকে থাকবে না,
আর লাগছে কেহুরির নাই, আমার বহিন বেটা নাই, কেন ওরা আইসে না, কি করছে আইসি? হ্যাঁ, খালার কাছে আইসি ঢুকি থাকছে।
জান লাগছে জ্বলিয়েছে, হিংসা চুদি হিংসা করানি।
ওটা আমি হিংসা করি না, আমি কেহুরির হিংসা করতো, গোটা পাড়াতে আমার নাম আছে যে আমি কেউ।
যা তা নাম আছে,
তুই আমার ওই আমার কপালে যে কি করি আইসি বসি গেলি। হ্যাঁ, কত সুন্দর আমরা স্বামী স্ত্রী, ওই খোরহা ভাতাটাকে নি, ওই খোরহা ভাতার মধ্যে তুই কি এমন দেখতে পেলি?
ওটা আমি নিয়ে যাচ্ছিলাম। হ্যাঁ না আমাকে নিয়ে আসছিল, তোর ভাতা কেন নিয়ে আসছিল?
কেন তোকে ফাঁসাল ছিলি কেন ওকে?
কে ফাঁসাল ছিল?
ফাঁসাই বিয়া করলি না তুই? ওখানে ফাঁসাল যে বলছে তো খোরা আমার বাড়িতে এসে ঢুকাছে নি, ফাঁসাই বিয়া করলি না, লজ্জা নেই?
ফাঁসাল ছিল।
হ্যাঁ,
দেখবি তোকে জুতায় জুতায় ধুনি দিব। কেন ঠুক কেন টে?
দেখবি তুই, দেখবি তুই, দেখবি
ওটা ঠুক কেন? তোকে মারতে পারবো না টে।
তো মাথায়
লোক কি চাকরিতে বিহান বিহান কাজে
ওটা ওটা তুই সকাল সকাল আমার সাথে ঝগড়া করবি না? আয়ার লেগে সকালে উঠে আইলি।
ওকে চুল ছাড়, চুল ছাড়, চুল ছাড়।
ওরে জয়রা ছাড়, এই জয়রা তুই পালা, রে জয়রা তুই পালা, না এই জয়রা তুই কোথায় এসছিস রে?
আবার গাল দিচ্ছে আমার বহিন বাটাকে। হ্যাঁ মার মাগিকে, মার মাগিকে, মার। আমার চুল মাথাকে, আমার চুল কেটে নিয়ে আমার চুলকে জ্বলেন দিলে মাগি।
মারলে না, মারলে রে, ওরে বাপরে, ওরে বাপরে, মারলে রে। ওরে মিনসা, ওরা মিনসা টক, ওরে আমাকে মারলে।
ওরে আমার মাজা গেল রে, ওরে আমার মাজাকে সতীন ভেঙে দিলে লাগছে রে, চুলের মুঠিকে ধরে চুলকে ছিঁড়ি দিলে রে।
নাটক মারেছে এবার।
এই সতীনের কাছে থাকবো না আমি, ওই খোরা জোড়া এসো, খোরা জোড়াকে বলবো তুই আমাকে আলাদা বাড়ি করে দে। তোর খালুকে দেখে আয়, তো খোরাকে দেখে আয়, ওর একদিক না হলে আমার একদিক। সতীন আমার চুলের মুঠিকে ছিঁড়লে, সতীন
বাবরে মারলে রে, মারলে।
সতীন।
ওই সতীন আমাকে মারলে, মাজাতে খালি ঢুকি ঢুকি মারলে। ওরে বাবরে, ওরে বাবরে, ও নাটক মারেছে, নাটক করছে, নাটক।
তোকে মেরাছিলাম তে, তোকে মেরাছি,
তুই মারলি না, ওরে বাবা রে, বাবুকে এমনি নাটক করছে। ওটা তোর লাগি আমি আর কি করব, ওই মিনসা আসবে তোকে ছাড় বিচার করাবো।
জানকে জলে খাচ্ছে।
ওরে বাবা,
ওটা আমি তোকে মেরাছিলাম নাকি তে? ওটা তোর মতন আমি উক্তি ঝুলানি লাইটে,
ও তুই আমাকে এক্ষুনি মারলি রে,
ওটা তোকে কখন মেরাছি তে?
ওটা তুই এক্ষুনি মারলি রে।
ওটা তোকে কখন মারলাম তে?
তোকে আবার ঠুকি দিব, এবার তোর মুখে ঠুকি দিব।
ওকে তোকে এবার তোকে ঠুকে দিব তে।
তুই বহু ঝগড়া করলি রে, তুই সারা দিন আমার সাথে কেন ঝগড়া করবি রে?
তুইও তো ঢাকা খুলি তে।
হ্যাঁ, কিসের লেগে ঝগড়া করবি? হ্যাঁ, কিসের লেগে ঝগড়া করবি? তোর সাথে আমি ঝগড়া, অত আমি ঝগড়া করনে वाला ঘরে ছেলে মেয়ে লয়।
আর আমি খুব ভালো, আমার বংশ দেখাচ্ছি তে,
এ তোরা তো ঝগড়াই করি বেড়াইস। এ যাতা বড় বংশ তোদের।
আমার গুড্ডা চারা বংশ,
হ্যাঁ, গুড্ডা তারা বংশ। আমাদের খানদানের একটা নাম আছে, আমার বাপ মার একটা নাম আছে। আমি ঝগড়া করতে পারবো না।
তো তো হোঁঠা চারা বংশটে।
আমার হোঁঠা চারা হোক, গুড্ডা চারা হোক, যে বংশ কিন্তু ভালো বংশ। তোর মধ্যে লাচক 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 করে যাচ্ছে।
আর তোর মধ্যে নেই।
ও কেন তোর বহিন, কেন তোর বহিন গেল না?
লোকটা খালি ঝুলেছে।
তুই ফাঁসাই বিয়া করলি, তোর বহিন ফাঁসাই বিয়া করলে।
আর তুই করিস নি রে?
আমি আমার বাপ মা দেখাশোনা করে খোড়ার সাথে বিয়া দিয়েছিল, ওই খোড়াকে বিয়া করলাম যে ও সুখে শান্তিতে খাক।
সে আমের গাছে বাঁধা ছিল খোড়া, দিয়ে তোর সাথে বিহা দিয়েছে।
ওটা তুই তো বাঁধা করাল ছিলি টা, ওটা তুই বাঁধা করাল ছিলি আমের কাছে।
শোন, তুই চুলায় ভাত রাঁধবি, আমি গ্যাসে ভাত রাঁধবো।
আমি পারবো না, আমি পারবো না চুলাই ভাত রাঁধতে।
আমি আজ গ্যাসে ভাত রাঁধবো।
আমিও গ্যাসের ভাত রাঁধবো না তো। তো চুলায় কে রাঁধবে? তুই রাঁধবি না তো কে রাঁধবে?
খোড়াকে বলগা, তোর ভাতারকে বলগা যা।
এ তোর ভাতার লয়, ওই যে 12টার সময় তো উঠে পালে এসছে আমার কাছে।
তোর কাছে এখানে থাকে না তে। আবার যে একটা সময় আমার কাছে এসছে।
ডাকছি জি।
খোড়া ভাতারকে নিয়ে লহর লুটছি, ওই খোড়া এসুক জোড়া, আর একদিক না হলে আমার একদিক।
ওই মিনসাকে দেখছি, তোকে আগে ছাড় বিচার করা বটে।
তোকে ওটা করা করা বটে।
বলবো তোমাকে আগে ছাড় বিচার করো, জমি বিচি দেবো, বাড়ি বিচি দেবো, কিন্তু তোকে ছাড়, ওরে তোকে ছাড় বিচার করাবো।
তোর বাড়ি একলাটে, ওটা তোর বাড়ি, আমার আধেক ভাগ আছে।
ও তো লেগা কেন ভাগ, তুই লেগা, ওই আমার ভাগটা বিচি তোকে ছাড় বিচার করাবো।
তুই লেগা কেনে? তুই লেগা। সতীন জলাই খেছে সতীন আমার।
সারাদিন আমার কোন কপালে যে পাপ করে এলাম যে এইরকম সতীন পাইলি এলাম,
তুই পাপ করে করবি, আমার কপালে পাপ ছিল বলে তোর মতন ভাতার পেয়েছিল।
এইরকম পাপের জিন্দেগিতে পাত তলার দুশ্মনে যাতে নাই ডবল বিয়া না করে সতীনকে, এইসব সতীন গিলা।
খেসাল চুদি খেসাল নি।
হ্যাঁ তুই খেসাল লয়, খেসাল কতিকার।
মহল্লা তো ধরে আছে কয়টা নিয়ে যাবো নাকি? না ওই আমার বড় বউটাকে বলি। ওরা আবার যে কি জি করছে বাড়িতে এখন, কি জি ঝামেলা চলছে, ওদেরকে নিয়ে আর শান্তিতে থাকা যাবে না। লাস্টে বেলা না আমাকেই পালিয়ে যেতে হবে বাড়ি থেকে ছেড়ে বুড়ি। যাই আগে বাড়ি দেখি
তোর লেগে এখানে ঝগড়া হচ্ছে, ওটা তোর লেগে ঝগড়া হচ্ছে এই বাড়িতে।
কোন ঝামেলায় পড়লাম শালা, দু দুটা বিয়া করে আমি ঝামেলায় পড়ে গেছি।
ওটা তোকে আবার ঠুকি দিব এবার তোকে।
ছি ছি, কোন যে পাপ ছিল আমার কপালে, দু দুটা বিয়া করে আমি এত ঝামেলায় পড়েছি। দেখি টুকি মেরে দেখি অ্যাকশন লেগে আছে কিনা দেখি, ঝগড়াই তো করছে, বাড়ি ঢুকতেই তো ভয় লাগছে।
কিসের লেগে ঝগড়া করবি?
দেখি টুকি মেরে দেখি, বাড়ি ঢুকবো না আমি।
আরে তোকে এবার ঠুকি দিব তে, এবার তুই দেখবি।
তোকে ঢুকে দিব।
এই শালিদেরকে ধুমবো না কিছু, বাড়িতে ধুললে ওড়িন দিব। দেখো দিনি বাড়িতে ঢুকতে না ঢুকতে আমার মুখে একবারে থালি খুঁড়ি আর ইয়া খুঁড়ি। যাই বাড়ি দেখি। এই শালিরা বেড়াও বাড়ি দেখি। এই শালিরা, এই
ওটা
এই ওটাই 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 তোরা ঝগড়া করবি? হ্যাঁ বাড়িতে তোরা ঝগড়া করবি এমনি করি? হ্যাঁ
ওই সতীন, ওই সতীনের লেগে হচ্ছে।
তোর মাগিটাকে সামলা, তোর মাগিটাকে সামলা,
সামলাবো তোদেরকে, সামলাতে পারছি, বাড়ি ছাড়া তো যাওয়া যায় না, যখনই ঢুকছি তখনই একবারে।
তোর বড় মাগিকে সামলা, তোর বড় মাগি আমার মেরি আমার মাজাকে মুখে ভেঙে দিলে। তোর বড় মাগিকে সামলা রে খোড়া।
উ মাগি কম নাকি আর উ মাগি কম? তোদেরকে যারা লোক থাকতে পারিস না, তোরা বাড়ি ছেড়ে যাওয়া হয় না। হ্যাঁ রে শালিরা, তোরা যে এমনি করছিস বাড়ি ঢোকা মাত্র, তোরা যে এই থালি পাক মারা, এই কলসি টাপা টিপি করছে, এই বেড়াবেড়ি লাগছে, এই কি ভালো? আর দেখ তো আমাদেরকে ঢুকতে না ঢুকতে তোরা আমার উপরে একই ফেললি। হ্যাঁ তোরা এমনি করে বেড়াচ্ছিস, তোদেরকে নিয়ে আমি শান্তিতে থাকতে পারবো না যারা।
করগা কেনে দুইটা বিহা।
ওর কাকা এখন ঝেলতে।
কেন এবার?
ওটা ওই বিয়া করে যে আমার নসিবে কি পাচ্ছে বা আমি কি ঢুলিবে না।
তখন বেড়া টপকিতে যাইছো, হ্যাঁ? কেন একটা বিয়া করে হচ্ছিল না?
তোরা ঝগড়া কি থামাবি না?
ঝগড়া তো ও করছে, আমি করি না।
ঝগড়াটা কিসের লেগে হলো?
ওই যে ওই রান্না করা লেগে। ও আমি চা খোকা ধুতে যেতাম আমাকে পুকুর, কেন দু বালতি পানি গিলা এখানে ধুতে পারে না? তাহলে চা খোকা গিলা ধোয়া যাবে?
ও।
কেন তুই ধুতে পারিস না?
আরে যে একটা বহিন বেটাকে নিয়ে আসছে, বাবা খালা পোল্ট্রির গোশ খাবো।
দেখছো কি বলছে, দেখছো?
4 দিন থেকে ঢুকিয়ে আছে জি।
ওটা সাই কি হলো? অত কেন হিংসা পুনাম করছি তুই?
কে হিংসা? আমি হিংসা করতে যাই না কেহুরির, আমি কেহুরির হিংসা করতে যাই না।
হ্যাঁ? তোরা দেখবি তোরা?
কি দেখাবে তুমি?
তোরা দেখবি?
কি দেখাবে?
এই, তোরা দেখবি?
ওরে মারলে রে। ওরে বাবা রে, মাজায় মারা যাবো।
এই তোদের লেগে আমি কি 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 দাঁড়া।
আমাকে মাজায় মারলে রে। ও নাটক করানি, নাটক করতে চালু করে আছে, দেখো নাটক ঘরে চলবে আছে ও। নাটক করানি কথা। এই নাটক, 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 নাটক চালু, নাটক চালু, নাটক চালু। ভাতারে মাতৃ নাটক চালু।
ওটে তোরা ঝগড়া থামাবি না রে। এই দেখবি রে, দেখবি?
এই ভাতা কি কাটবা তুমি?
কি কাটবো দেখবি? হ্যাঁ?
কি কাটবা?
তোরা তোরা হাত মিলা, তোরা হাত মিলা, গলা, গলা, গলা মিলা, গলা, গলা, গলা মিলা।
ওরে আমার
তোকে দেখছি রে।
ওটা তুই গাঁড়া কেন খালি ওকে সামনে।
আবার ফুসুর ফুসুর করছে।
না ওরে আমার ভাতারে।
এই দেখ, মাছ নিয়ে আছি, মাছ কাটবো, লে। অত ভয় দেখাবো, ভয় না দেখালে হয়।
যা বাজগা।
ওটা তুই বাজগা।
এই,
ওটা তুই বাজগা। আমি বাঁচতে পারবো না মাছ টাছ উয়া।
ব্যাগে মাছ দুটা আছে, লে কেনে, যা কেনে, দুজনে মিলে।
তুই বাজগা রে খোড়া, তুই বাজগা।
বাজগা পারবো না, আমি চললাম বাজার। আমাকে আবার পার্লার যেতে হবে একটু, আমি পার্লার যাবো গা।
এই শালিটা আমার মাথা খারাপ করে দিল, দুটা মেয়াকে নিয়ে সামলাইতে পারা যাচ্ছে। কি জি পাপ করে আলাম আমি। না, আর একটু বিয়া করতে হবে লাস্টে বেলায় না আমাকে। না, না, এদেরকে থামার লেগে আমার আর একটা ব্যবস্থা করতে হবে, আর একটা বিয়া করবো। আর যাই, আমিও যাই বাজারের দিকে, তালা মেলা মেরে দিয়ে পালাবো।